ইউপির ঘটনা সম্ভব। ইউপির একটা ছেলে এফআরসিএস এফআরসিএস চান্স পেয়ে চান্স পেয়েছে, মানে দিল্লি থেকে সে এমবিবিএস ডাক্তার হয়ে ইংল্যান্ডে পড়তে গেছে, এফআরসিএস পড়বে ওখানে, বড় সার্জেন হবে। কিন্তু ছেলেটা যদিও জেনারেল লাইনে পড়ছে, তারপরও মুখে দাড়ি, দেখতেও সুন্দর, যেমন সুপুরুষ, হ্যাঁ ইউপিরি, যেমন সুপুরুষ তেমনি চেহারা।
জি, ইউপির ইউপিরই জি,
আর পড়াশোনা মানে কি, ও ভার্সিটির ফার্স্ট, কিন্তু দেখে চেহারাতে মৌলানা মৌলবীদের মতো, পোশাক আশাক সব কিছু মৌলবীদের মতো, কিন্তু ও মৌলবী লাইনে পড়েনি, কনসেপ্ট একটু পড়তে জানে, চেহারাটা মৌলবীর মতো।
এক সব কিছু।
আর ওই ভার্সিটি যেখানে ইংল্যান্ডে পড়ছে, একটা মেয়ে, তরুণ যুবতী, একের সময় মেয়েদের একটা প্রেট যায়, আবার উবড়িয়ে যাবে, তারপর আর একটা ব্যাচ উঠবে। এটা মেয়েদের ব্যাচ উঠে ওরা খবর রাখে কত নম্বর ব্যাচ চলছে এখন, আর কত নম্বরটা বুড়ি হলো। তো ওই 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 কলেজে একটা মেয়ে আছে, যে মেয়েটা ওরা দাবি করে অল ইংল্যান্ডের মধ্যে সুন্দরী, ওরা দাবি করে গঠনে চেহারাতে। আর কলেজের ছাত্র থেকে স্যার থেকে এমন কেউ নাই যে ওদিকে তাকায় না, প্রস্তাব দেয় না, টন কাটে না, আরো নোংরা কথা। কিন্তু মেয়েটা ভালো, মেয়েটাকে আমি বদনাম করবো না, যা খবর শুনেছি মেয়েটা ভালো। কিন্তু এই যে ছেলেটা ফার্স্ট ক্লাস ফার্স্ট, এর তো রেজাল্ট সবাই জানে, একে নিয়ে তো সবাই আনন্দ করে শিক্ষকরা, যে এটা আমাদের গর্ব, ইন্ডিয়া থেকে এসেছে, ভালো ছেলে। এ কোনোদিন তাকায় না। মেয়েটা মনে মনে ভাবে কি ব্যাপার ভাই, সালা আমাকে নিয়ে সবাই পাগল, আর ই তাকাবে না মানে, একবার কোনোদিন কথাও বলছে না। ওর পেছনে পেছনে ঘুরে, মেয়ের পেছনে সবাই ঘুরে, কিন্তু মেয়েটা ওইটার পেছনে ঘুরে। যেটা আল্লাহ নবী বলেছেন, আতার রাসূল উমরাতুহু, মেয়েদের পেছনে পুরুষ ঘুরবে, কিন্তু এই অরিজিনালটা দেখিয়ে দিল না, আসলে তা তো নয়, হওয়ার দরকার ছিল পুরুষের পেছনে মেয়ে ঘুরবে। ওই মেয়েটার পেছনে পড়ে গেল। ভাই কথা বলতে পারে কি, ওর দিকে তাকায় না, কি বলছো বলো, এটা কি ওটা কি, সাবজেক্টের পাঁচটা কথা শুধায় যাতে করে অন্য কথা প্রস্তাব করবে, সব বলে দেয়। বলে তুমি এখান থেকে যাও, আমি মহিলা দেখি না, মহিলার দিকে আমি তাকাই না। মেয়েটারও অবাক হয়ে গেল, মেয়েটার মনে দৃঢ় বিশ্বাস হয়ে গেল, এই ছেলেটা যার স্বামী হবে, স্ত্রী ছাড়া পৃথিবীর দ্বিতীয় কোনো মেয়েকে দেখবে না।
স্ত্রী ছাড়া দ্বিতীয় কোনো মেয়েকে দেখবে না। স্বামী করতে গেলে একই করতে হবে। বাপ মাকে প্রস্তাব দিল, এমন একটা ছেলে আমাদের দেশে এসেছে যে ছেলেটা পৃথিবীর কোনো মেয়েকে দেখে না, ইভেন আমার মতো মেয়েটা সুন্দরী তাও তাকায় না। আমি তার কাছে গেছি কিছু জানার জন্যে, আমার দিকে না তাকিয়ে বলে দিয়েছে, কিন্তু তাকায় না। আব্বাটাকে প্রস্তাব দাও, ওটাকে আমাকে স্বামী বানাতেই হবে। তার মা বাপ উঠে বেড়ে লাগলো, কিন্তু ছেলে পাস করে চলে এলো, আর বিয়ে করেনি। ভাইয়েরা আমার কথা হচ্ছে, পুরুষ যদি পুরুষের মতো হয়, ডিগ্রি যদি হাসিল হয়, মেয়ে তার পায়ের তলায় এসে পড়বে। কিন্তু আজকের যুগে মা বোনেরা বুঝে না, যে ছেলেটা তোমার পেছনে ঘুরছে, ও বেটি রে, যে ছেলেটা তোমার পেছনে ঘুরছে, জেনে নাও ওই চরিত্রহীনটা আর যে পাঁচজনের সাথে ঘুরে না, এর কোনো গ্যারেন্টি আছে? আমি বাংলাদেশে একটা কথা উদাহরণ দিয়েছিলাম, তা আমার পিঠে চাপা মেরে দিয়েছিল সভাপতি। বাহ! তা আজকে আমার বেটিদেরকে বলছি, এখানে যতটি মেয়ে আছে, এই মেয়েটির আমি দশ মিনিটের জন্য আব্বা, আর ওরা আমার বেটি, পেটের বেটি।
জি, এটা বলেন। অনেক আছে, অনেক।
আমার পেটের বেটি আমি মেনে নিচ্ছি, আর আমি ওদের আব্বা। আব্বা হিসেবে একটা ওসিয়ত করছি, শুনতে হবে। হে আমার বেটি, হে আমার বেটি, তোমাদেরকে আব্বা হিসেবে একটা ওসিয়ত করছি, তোমরা এক মিনিট শোনো, আমার উদাহরণটা শোনো। একটা হলো শালপাতা, একটা হলো চীনামাটির থালা। কথাটা বোঝাতে পারলাম?
জি।
থালা কয় রকম বললাম? একটা হলো পাতা, ওই যে কাগজের পাতা সবুজ মতো কলা পাতা, ফড়ফড়ানি পাতা, আর একটা হলো চীনা মাটির থালা।
একটা। জি।
দুটোই একই কাজ, দুটোই একই কাজ।
জি।
চীনা মাটিতেও মানুষ খায়, আর এই পাতা কাগজের পাতাতেও মানুষ খায়। যখন মানুষ খেতে বসে, থালাটাকে ধোয়, আদর করে কাছে নেয়। আবার এই পাতে, এই কাগজের পাতে যখন খেতে বসে, ওকে কাছে টানে, আদর করে ধোয়। কিন্তু একটাকে খাওয়া হলে ছুঁড়ে ফেলে দেয়, আর একটাকে খাওয়া হলে সুন্দর করে সার্ফে দিয়ে ধুয়ে শোকেসে তুলে দেয়। খাওয়া হলো, খাওয়ার পরেও মন ভরে না, বালিশে শুয়ে শুয়ে ওটা দেখেও শান্তি পায়।
জি।
কত ভালো থালা, কত সুন্দর থালা, তাকে শোকেসে তুলে রাখে। তেমনি একটা হলো স্ত্রী, আর একটা হলো প্রেমিকা। একটা হলো স্ত্রী, একটা হলো প্রেমিকা। স্ত্রীকেও কাছে টানে, প্রেমিকাকেও কাছে টানে। ব্যবহার স্ত্রীকেও করে, প্রেমিকাকেও করে। প্রেমিকাকে ব্যবহার হলে ছুঁড়ে ফেলে দেয়, আর বিবিকে ব্যবহার হলে গোসল করে কাছে টেনে নেয়। বিবি চোখের সামনে থাকবে, স্বামীর কলিজা ঠান্ডা হবে, জানটা ভরে যাবে। শুধু ব্যবহার করা নয়, চোখের সামনে ঘুরলেও স্বামীর কলিজাটা ঠান্ডা হয়। এর নাম হলো বিবি। বিবি হও, প্রেমিকা হয়েও না। একবার চেটে নিবে, তোমাকে জীবনের মতো ছুঁড়ে ফেলে দিবে। মধু খেলে আর তোমার কোনো চান্স লাগবে না। মোটা মাথা আমার বেটিরা বুঝে না, লুচ্চাদেরকে পেছনে নিয়ে ঘুরে ও আনন্দিত হয়ে যায়। মাথা মোটা মেয়ে, বুদ্ধি কম, অর্ধেক বুদ্ধি, এর জন্য বুঝে না লুচ্চা আমার পেছনে ঘুরছে লুটার জন্যে, লুচ্চা তো আমাকে বিছানায় নেবে না। আর যদি স্ত্রী হতে চাও তাহলে বাড়ির ফ্যামিলির যোগাযোগে স্ত্রী হও, ওর প্রেমে পড়ে স্ত্রী হয় না, সেটা শালপাতের থেকেও খারাপ হয়ে যাবে। বুঝে না, এরা অন্য জগতে চলে যায়। আল্লাহ নবী বলছেন, আতার রাসূল উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু। এমন একটা জামানা আসবে রে, মাকে ধুমকে কথা বলবে, মায়ের আফসোস হয়ে যাবে। ছেলেদের মুখে মিষ্টি কথা শোনা, মা একবার দুবার বলবে, ছেলে ধুমকে ধুমকে বলবে, তারপরও মায়ের জান ওটা সহ্য করে নেয়। অথচ বিশ্বনবী বলছেন, সাফকাতুল ওয়ালিদাইনি, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, তোমার অঙ্গভঙ্গি, তোমার ভাষা, তোমার চাহনি, তুমি মায়ের কাছে গিয়ে এমন করে কথা বলবে, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে, ওইটার অভাব পড়ে যাবে। কিয়ামতের আগে মাগুলোকে ধুমকে কথা বলবে, বাপকে রাখালের মতো বলবে, ঝিড়কে কথা বলবে, বাপের উঁচু করে কথা বলার বেটার উপরে সাহস হবে না। আক্কা উম্মা হো আদনা সাদিকা হো আকসা বাহো। আর সব সব থেকে মিষ্টি ভদ্র কথা শোনাবে বন্ধুকে, যে রক্তের আত্মীয় নয়, যে এমনি আত্মীয় নয়, বাপের তরফে নয়, মায়ের তরফে নয়, বন্ধু তো এমন জমে যাবে, তাকে মিষ্টি মিষ্টি গল্প করবে। এই মিষ্টি কথাটা হক ছিল বাপের, এটা ছিল মায়ের। বন্ধুকেও বলো, সেটাও ঠিক আছে, কিন্তু বন্ধুকে মিষ্টি কথা বলবে, বাপকে ধমকে দিবি। একটা ছেলে ওর বন্ধুকে বলছে, সময় শেষ হয়ে গেছে নাকি?
জি না, আছে সময় এখন।
মানি ঢেলে দেবো মাথায়, হয়তো অনেক সময় আছে।
<laughs>
ওই রকম কোনো হাদিসে পেয়েছি না যে তিনটে বিল্ডিং বলে একটাও হাদিস নেই, আর কোরআনের আয়াত নেই।
করছে করছে।
আগো তিনটে বিল্ডিং বলে হাদিস আছে। খ্যাপালো, আপনারা বক্তা চয়েস করতে পারেননি, খ্যাপাটাকে বক্তা করে দিয়ে দেন। এবার একটা মজার কথা শুনে, দুই বন্ধুতে যুক্তি করেছে আজকে গাজল যাব সার্কাস দেখতে। যা বড় ভাই রেগে উঠে গেল নাকি?
না উঠেন।
আচ্ছা ঠিক আছে। দুই বন্ধুতে যুক্তি করেছে, এক বন্ধুর বাড়ি ধরেন এই পাশের গাঁ, আর ইয়ার বাড়ি এই ভিটা পলাশবো না। দুই বন্ধুতে যুক্তি করেছে আজকে গাজল যাব, ভালো সার্কাস এসছে, সার্কাস দেখতে। কটায় যাবি? বলে ঠিক এশার নামাজ পড়ে বের হবো, রাত নটার সার্কাসের শোটা ধরবো, রাতে রাতে আবার ঘর চলে আসবো। বুড়া বাপ শীতের সময় বাড়ির দরজার পাশে চুপ করে বসে আছে। বাপের বয়স আশি পেরিয়ে গেছে, নব্বইয়ের কাছাকাছি, চোখে কম দেখে, লাঠিটা হাতে আছে, একটা পান চাবাইছে। আর ছোট বেটা জমিরুল বাড়ি থেকে হুন্ডাটাকে বের করছে মোটরসাইকেলটা, খাড়াক করে গেটে লেগেছে। তো বাপ বলছে, কে রে জমিরুল নাকি রে? জমিরুল কি হলো? ধমকে দিলে বাবা, কি হলো তোমার? কোথায় যাবি রে বাবা, রাতে রাত হয়ে গেছে। সব বলতে মানে কি তোমাকে? খালি ভ্যান ভ্যান করে বকা ছেলে, যেখানেই যাবো খালি এরকম করে কথা বলে, কোনো হুঁশ নেই। যাও ঘর দিয়ে যাও, ঘরে সৌগা। গাড়ি কিক করে নিল, বন্ধুকে চাপিয়ে নিল। বন্ধুর ঘরের দরজায় এসে বলছে, শফিক শফিক আছিস? বলায় চা। মিষ্টি করে বলছে, কি খাবি বল? কুমারগঞ্জে বলছে, চ্যাংচা খাবি না চমচম খাবি, কি খাবি বল, একটা পানি খেয়ে লি দে তারপরে যাব। বন্ধু বলছে, ছাড়, গাজলেই গিয়ে খাবো, ওখানে মিষ্টি ভালো আছে। কত মিষ্টি কথা, কত মধুর কথা বন্ধুর সঙ্গে চলছে। গিয়ে আমরা সার্কেসে ঢুকে পড়লো। আর সার্কেসে ঢুকে পড়ার পর সমস্ত শো দেখতে দেখতে এগারোটা হয়ে গেছে। রাত এগারোটায় শো ভাঙলো। এবার গাড়িটা নিল, গ্যারেজ থেকে গাড়ি নিয়ে বন্ধুটা আবার কোনো ডিম টোস্ট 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 খেয়ে দুজন আনন্দ, মিষ্টি মিষ্টি কথা, মনে হচ্ছে না যে ছেলেটা রাগাল। এবার মোটর সাইকেল নিয়ে এলো, বন্ধুকে নামিয়ে দিল একদম ওর পূর্ব পাড়াতে। এবার ও যাচ্ছে উত্তর পাড়াতে নামিয়ে দে। এবার একাই গিয়ে ঘরে ঢুকবে। বাড়ি সুমসাম, পাড়া সুমসাম, কটা শিয়াল ধরে বেড়াচ্ছে। গভীর রাত হয়ে গেছে বাড়িতে, কিন্তু একটা মহিলা এখনো বিছানা ঘুমায় না, তারই নাম মা।
মা বসেছে বারান্দায়, ছেলেটা গেল কখন আসবে, ছেলেটা কখন আসবে, এইদিকে ওদিকে শিয়াল ঘুরছে, কি হলো? এমন সময় ঘুর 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 গাড়িটা ঢুকলো। মা উঠতে পারছে না, বুড়ি মানুষ দেয়াল ধরে উঠে বলছে, বেটা এলি রে। যেই বলেছে বেটা এলি রে, মারলো জোরে একটা ধুমকি। এমন হুমকি দিল, তোর ঘুম নাই, তোকে দেখে আমার কলিজা জ্বলে গেছে, খালি রাত জাগা, আমি কি ছোট আছে নাকি তোর তোকে জাগতে হবে, ঘুমা থাকবে। মা যে কেন জেগেছিল মায়ের কলিজা বুঝলি না রে বাবা, এই হুমকিটা মাকে দিয়ে দিলি। এবার চারিদিকে তাকিয়ে দেখছে বউটা তো নাই, বউ দুতলায় শুয়ে আছে, কারো অপেক্ষা করে না। টিভি সিডি চালিয়ে দিয়েছিল, সিডিতে প্রোগ্রাম দেখছিল, দেখতে দেখতে উবুর হয়ে পড়ে আছে, সিডি লাফালাফি করছে, ওর আর হুঁশ নেই। এবার বন্ধু উঠেছে দুতলায়, উঠার পর দেখছে বউকে উঠাতে হবে, একটু পায়ে সুরসুরি দিল, উঠেই রেগে গে, হ্যাঁ তুমি খালি করে আমাকে বিরক্ত করো, কোথায় যাও। তার বউ ধুমকি মারছে উল্টা, আউ ওকে পাটা ধরে বলছে রাগ করো না, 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 বউকে আনন্দ দিছে। আল্লাহ রসুল এটাই বলেছে, মাকে ধুমকে কথা বলবে, মেয়েদের বশীভূত হয়ে চলবে, বাপকে ঝিরকে কথা বলবে, বন্ধুকে মিষ্টি মিষ্টি কথা বলবে। আতার রাসূল উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আসাবাহু জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে। কিয়ামত আর কত দূরে আছে বন্ধুরে, আপনি বুঝলেন। আল্লাহর নবী বলছেন মসজিদে জোরে জোরে দুনিয়ার কথা আলোচনা করবি। আপনাদের গায়ে মসজিদে জোরে জোরে দুনিয়ার কথা আলোচনা হয়?
জি হয়।
আপনাদের গায়ে হয়?
জি।
হ্যাঁ। যদি ওকে যে বলা হয় হাজি এটা যে মসজিদ, এটা মসজিদ, জোরে কথা বলা যাবে না, ফেরেশতা আছে, আল্লাহর ঘর, আল্লাহর অফিস। ও আপনাকে সোজা করে ফতোয়া দিয়ে দিবে, দুনিয়া করাটাও ইবাদত, দুনিয়া করা ইবাদত। আমি যদি হাল চাষ নাগল জমি জায়গা করছি বলে ইবাদত, ছেলে পেলেকে খোয়াবো, এক লোকমা খাবার মুখে তুলে দেওয়া সাদকা। তা মসজিদে ইবাদতের কথা বললাম, তা কি হলো? ব্যবসা করা হালাল, হালাল রুচি উপার্জন করা হালাল, আবার ফরজ, কোরআনের হুকুম। তা এটা মসজিদে আলোচনা করলাম, তো কি হলো? হাজি ভাই, যে কাজটা যেখানে সেখানে করতে হবে, মসজিদে এগুলো আলোচনা করা যাবে না, ও মানবে না, করবে। তো স্বামী স্ত্রীতে যে রাতটা ইবাদত, স্বামী স্ত্রীতে যে রাতে মহব্বতের সঙ্গে থাকবে, তারা আনন্দ উৎসব করবে, সব করবে, গোটা রাত ইবাদতের নেকি পাবে। তাহলে বিবি নিয়ে মসজিদ চলে যেতে হবে ইবাদত করতে? হ্যাঁ, বিবি নিয়ে মসজিদে যে ইবাদত করতে হবে।
স্বামী স্ত্রী মহব্বত করা তো ইবাদত, পেশাব করা ইবাদত, দোয়া করে পায়খানা করলো নাকি পাওয়া যায় দোয়া পরে, তাহলে মসজিদে পায়খানা করতে যাই ইবাদত করতেছি। ভাইরা আমার, মসজিদে জোরে জোরে দুনিয়ার কথা বলবে, এরপর এটা শুনলে আপনাদের গাটা চলে যাবে, কিন্তু আমি বলবো এটা মেনে নিতে পারবেন না, অনেক কষ্ট হবে, তারপরও আমি বলবো আতার রাজুল উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু জাহারাতিল আসওয়াম তুমাসাজিদি সাদাল কাবিলাতা ফাসিকুহুম সাদাল কাবিলাতা ফাসিকুহুম সাদাল কাবিলাতা ফাসিকুহুম। গায়ের নেতা হবে, পাড়ার নেতা হবে, পাড়ার মেম্বার হবে, চরিত্রহীন লোকেরা লোকের বিচার করে বেড়াবে, ওর বিচারটা কে করবে দেখার নাই, কিন্তু যত চরিত্রহীন লুচ্চা লাফাঙ্গাররা বিচারক হবে, গায়ের নেতৃত্ব দেবে। চরিত্রহীন ভালো ইমানদার পরেশগার লোক গায়ের নেতৃত্ব দেবে না।
জি
হ্যাঁ, চলছে না?
জি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এটা আস্তে করে বলছে কেন, জোরে বলেন।
জি চলছে।
চলছে এটা।
জি
হ্যাঁ, মানে যদি একটা ছোট ছেলে ছোট ছেলে ভুল করে ছাগল চুরি করতে যে ধরা পড়ে গেছে, তারপর ছাগলটা সেই গায়ে অনেক অসুখ, দৌড়ে পালাতে পারেনি, বিক্রি করলে হয়তো পঞ্চাশ টাকা বিক্রি হলো, ধরা পড়ে গেছে, পোলে বেঁধে ওকে মারছে, প্রধান এসে ওর গালে চড়তে বলছে, চুরি করতে গেলি তোর যদি অভাব আছে, তোর মা নাই বাপ এক, তোর মা আছে বাপ নাই, তোদের খাবার জুটছে না, তা আমাকে বললি না, বিশ কেজি গম দিতাম, তোকে পঞ্চাশ কেজি চাল দিয়ে দিতাম, তোকে চুরি করতে হতো না, কেন চুরি করতে গেলি? প্রধান দু চড় মারলে। সব লোক বলছে কত ভালো লোক, দেখ দেখেন প্রধান, প্রধান কত ভালো লোক। আসলে প্রধান বিড়বিড় করে বললে, রে খ্যাপা, সামান্য একটা ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলি রে বাপ, আমি বাহাত্তরশো কুইন্টল বিপিএলের চাল চুরি করেছি, ধরা পড়েনি, বড় চোর ছোট চোরের বিচার করছি, এর জন্য আফসোস করছে, তুই জীবনেও প্রধান হতে পারবি না, যতদিন বড় বড় চুরি না করবি প্রধান কি করে হবে? ছাগল চুরিতেই তুই ফেল করে গেলি রে বাপ, এ করে কি করে করবি? আল্লাহ নবী বলছেন, সাদাল কাবিলা তাফাসিকুহুম জাইমাল কাওমি আরজুলুহুম ওয়া উকরিমা রাজুলু মাখাফাতা সাররিহি। যারা নেতা হবে, দরখাস্ত লেখা তো দূরের কথা, নিজের নামটাও সই করতে পারবে না। এত মূর্খ রাখালরা গায়ের নেতা হবে, ওর নিজের নাম দূরের কথা, যদি বলা হয় তোর বাপের নামটা লেখ, হারামখোর বাপের নামও লিখতে পারবে না। এ হবে গায়ের নেতা। এদের চরিত্র এত নোংরা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, ওদিকে আবার সবাই সালাম দিবে। রাস্তায় পেরিয়ে গেলে বড় ভাই কেমন আছো, ছোট ভাই কেমন আছো, কোথায় যাচ্ছ, বিনা কারণে কথা বলবে। কিন্তু এইদিকে যদি বদরুদ্দোজা নাদভির মতো একটা আলেম পেরিয়ে যায়, দুজনা অত কথা বলবে না যত কথা নেতাকে বলবে। নবীজি সেটা বলে দিয়েছেন। কেন বলবে? মাখাফাতার সাররিহি, মাথা চলে যাওয়ার ভয়ে কথা বলবে। কারণ ও গুন্ডা আছে, এলাকার নেতা আছে, ও যদি ওকে একটু সারা শব্দ না করি পরবর্তীকালে আমার মাথা চলে যেতে পারে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। বিশ্বনবী বলছেন এরপরে আমার উম্মতের কি হবে শুনে নাও। ও জাহারাতিল কায়নাতু ওয়াল মাযিফু, ঘরে ঘরে গান বাজনা ঢুকে যাবি। এখন পকেটে পকেটে ঢুকে গেছে গান বাজনা, যত শুনতে পারেন। সিনেমা হলগুলো সব চলে গেল, পকেটে পকেটে ঢুকে, ঘরে ঘরে গান বাজনা। আপনার এখানে যারা মুরব্বী বসে আছেন বলেন, একবার মুখ খুলেন, একবার এই মুরব্বীদের মুখের কথাটা শুনতে চাইছি। বাপজি আপনারা দয়া করে মুখ খুলবেন। আজ থেকে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে এইরকম পলাশবোনা গাঁয়ের গলিতে যদি একটু গলি গলি ঘোরা হতো, তো দুটো একটা ঘর থেকে কোরআনের তেলাওয়াত শোনা যেত। মুরব্বীরা, মা, খালা, দাদি, নানি তেলাওয়াত করছে, করছে না? এখন ওই সাউন্ডটা নাই, যে গলিতেই ঘুরবেন খালি ভাটিয়ালি পাওয়া যাবে। এমনকি জালসাতেও মৌলবীরা ভাটিয়ালি চালিয়ে দিছে। বন্ধুরা আমার, তারপরে সে আবার প্রধান বক্তাও হয়ে গেছে, তার গান বাজনা এমন বেড়ে যাবে, ওই অবস্থায় কি হবে? ও সুরিবাতিল খুমুর, আমার উম্মত, আমার উম্মত মদের বোতল ধরে ফেলবে। এরা মদ পান করবে, এত মদ পান করবে যেদের হুঁশ থাকবে না। আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, নবীজির কাছে দুইটি গিলাস আনা হলো। জিব্রাইল আনলেন, একটাতে ছিল দুধ আর একটাতে ছিল মদ, শরাব ঢাকা ছিল। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, যেটা ইচ্ছা সেটা আপনি তুলে নেন। আমার নবী দুধের গিলাসটা তুলে নিলেন আর জিব্রাইল বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত বেঁচে গেল, বেঁচে গেল। আপনি যদি মদের বোতল তুলে নিতেন, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত আর হুঁশ ফিরে পেত না।
এত খোয়া খেত, তাদের হুঁশই আর থাকতো না, জোহর আসর দূরের কথা, কিয়ামত পর্যন্ত বেহুশ হয়ে পড়ে থাকতো। আপনি দুধের গিলাস তুলে নিলেন, কিন্তু হতভাগা মুসলমান সেই গরুর বাড়িতে গরু দুধ দিচ্ছে বিশ লিটার, সেই বিশ লিটার দুধকে টেনে বের করে দুইয়ে বালতি করে ঘোড়া করে নিয়ে গিয়ে কুমারগঞ্জে চায়ের দোকানে বিক্রি করে দুধের টাকাতে মদের বোতল কিনে বাড়ি ঢুকছে। এ হতভাগা, তোর ঘরে দিলে আল্লাহ দুধ, বরকতের দুধ, রহমতের দুধ তুই পান করবি, সেটাকে বিক্রি করে সেই টাকাতে মদ খেয়ে ঘর ঢুকলি। আল্লাহ নবী বলেছেন, লা তাসরিবান্নাল খামরা ফাইন্নাহু রাসুন কুল্লা ফাহিশাতিন, লা তাসরিবান্নাল খামরা ফাইন্নাহু রাসুন কুল্লি ফাহিশাতিন। খবরদার উম্মত রে, মদ পান করিও না, মদ হলো একটা ফাহিশা কাজের মাথা। আর এক জায়গায় বলেছেন ফাইন্নাহু মিফতাহুন নার, সেটা হলো আগুনের জাহান্নামের চাবি কাঠি। তার মানে কিয়ামত কাছে এসে বন্ধুরে, কিয়ামত আর বেশি দূরে নাই, কিয়ামত আর বেশি দূরে নাই। চোদ্দটা বল হলো, এবার পনেরো নম্বরটা। আমার নবী আফসোস করে বলতেন, লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা। আগেকার লোকেরা সাদা সিধে ছিল, বুদ্ধি কম ছিল, মোটা হুঁশ ছিল, জ্ঞান গরিমা কম ছিল। আমার কথাটা শুনলেন? আমার কথাটা শুনলেন? যা খেয়াল করে শুনেনি। আর একবার বলছি, যদি ঠিক বলি তো বলবেন ঠিক, আর যদি ভুল বলি তো বলবেন ভুল। বহু প্রাচীন যুগের লোকেরা তাদের বুদ্ধি কম ছিল, মাথা মোটা ছিল, হুঁশ কম ছিল, সাদা বাটা লোক ছিল। ঠিক না ভুল? কথা বলে না এতগুলি লোক। আর একবার বলছি, ঠিক বুঝার জন্যে কথাটার খুব গুরুত্ব আছে। বহু প্রাচীন যুগের লোকরা সাদা বাটা ছিল, হুঁশ কম ছিল, বুদ্ধি কম ছিল, সাদা সিধে ছিল। ঠিক না ভুল? এইটাই নবীজি বলছেন, আমার আগেকার উম্মতদেরকে লানত দিবে, তাদের বুদ্ধি কম ছিল। লানা হাদিহিল উম্মাতু আউয়ালিহা, কিন্তু হিসাব করে দেখবে না পৃথিবীর প্রথম মানুষটা হলো নবী, আর আগেকার যুগে সবগুলোই নবী ছিল শেষ নবী পর্যন্ত। তাহলে তাদের বুদ্ধি কম ছিল, তারা মোটা হুঁশ ছিল, কম বুদ্ধি ছিল। আর এই যুগে সুদারু, মাতাল, চোর, লম্পট, লাফাঙ্গা, দাগাবাজ, বেঈমান, লুচ্চাতে ভর্তি হয়ে গেছে। এরাই আবার চালাক বলে নিজেকে দাবি করছে। নবীর যুগটাকে বলে দিচ্ছে মাথা মোটা বেহুঁশ, আর চোর লম্পট এরা বলছে আমরা হুঁশওয়ালা। এটা হলো কিয়ামতের সব থেকে বড় আলামত। নিজে বেঈমান থাকবে আর ইমানদারকে বেহুঁশ বলবি। আগেকার লোকেরা একটা জায়গায় ঠিক ছিল, তারা আল্লাহকে ধরে আপন করে রেখেছিল, তাদের ইমান এত বেশি ছিল, মাটিতে সাজদা দিয়েছে, আরশকে হিলিয়ে দিয়েছে, তাদের কপালে মাটি লেগে গেছে, কাঁচা মসজিদে নামাজ পড়তে গিয়ে হাঁটুতে ধুলো লেগেছে, কিন্তু তারা আরশকে হিলিয়ে দিয়েছে। আমাদের মার্বেল পাথরের আধুনিক মাল তৈরি হচ্ছে, এসি চলছে, ফ্যান চলছে, মসজিদের ছাদের ওপরে দুয়ার খবর নাই। মা আমার, বোন আমার, খুব হুঁশিয়ার, কিয়ামত কাছিয়ে গেছে, খুব হুঁশিয়ার, কিয়ামত কাছিয়ে গেছে। ভাইয়েরা আমার, লোক এক দুই করে উঠছে। আমি এখন আপনাদের কাছে আবেদন রাখবো, মাদ্রাসার তিনটে কেন আর দশটাই বিল্ডিং হোক আর একশোটাই হোক, মাদ্রাসাকে দেনেওয়ালা আপনারা। আমি এক মিনিট মাদ্রাসার ব্যাপারে কথা বলছি। এই মাদ্রাসার সরকার আপনারাই, আল্লাহ তো সবই চালাচ্ছেন, শুধু জারিয়া আপনারা মা বোন যত আছেন। এই পলাশবোনার কমিটি আমাকে ভালোবাসে, আমি জানি, এদেরকেও আমি ভালোবাসি। এখানে জালসা করে আমি তৃপ্তি পাই, এখানকার কমিটির ব্যবহারও আমি তৃপ্তি পাই, ভালো লাগে। বিধায় আপনাদেরকে একটা কথা বলছি, এই মাদ্রাসার সত্যিকারে পড়াশোনা হয়, ছেলেপিলেদের আদব কায়দা থেকে যেটা পাই যখনই আসি, এখানকার ওস্তাদদের ব্যবহার এবং সব কিছুই ভালো লাগে। বিধায় আপনাদেরকে বলছি, আপনারা একবার সুন্দর করে হাত ঝাড়া দেবেন। আমি খালি এই কথা কটাকে গুটিয়ে দিই, একবার গুটিয়ে দিই। আজকের বক্তব্য কিয়ামতের আলামত, কিয়ামত নাই। কিয়ামত মানে তো শুরু, শুরু হবে এটাই। আল্লাহ নবী বললেন, এই কিয়ামতের আলামতগুলো কেন বললেন?
একটু আগে আমি উদাহরণ দিয়েছি যে উবাইদুর রহমান মুনাফিক, আমি জানবো কেন জানবো? লোককে বলার জন্যে নয়, বরং আমি ওর থেকে বেঁচে থাকবো এর জন্যে জানবো। তো কিয়ামতের আলামতগুলো কেন নবীজি বললেন? কিয়ামতের আলামতগুলো বললেন এই জন্যে, যখন এই জিনিসগুলো তুমি পৃথিবীতে দেখবি, তার মানে তুমি জেনে নাও কিয়ামত কাছিয়ে গেছে। আর তখনই তোমাকে করতে হবে কি, আখেরাতের সঞ্চয় শুরু করে দিতে হবে। তুমি নিজের এক গোটাও নামাজ রোজা ঠিক আছে কিনা, হজ যাকাত জমি জায়গা আমি অন্যায় কিছু করিনি, আর যেগুলো দান খয়রাত এগুলো তুমি রেডি হয়ে যাও। তার মানে মাল চলে এসেছে। যখন মাইকে এলান করে দেওয়া হবে, যখন মালদা টাউনে এলান করবে যে দু নম্বরে দুই নম্বরে ঢুকছে শতাব্দী কিংবা দুই নম্বরে কামরূপ ঢুকছে, তার মানে প্যাসেঞ্জাররা রেডি হয়ে যায়। এবার ব্যাগটা ধরে নাও, দুই নম্বরের ধারে দাঁড়িয়ে যাও, এই লাইনে রেলটা আসবে, আমাদেরকে চাপতে হবে। তেমনি কিয়ামত আসছে কথাটা নবী আমাদেরকে জানাচ্ছেন কেন? জানার জন্যে জানায়নি, আমরা জানবো এর জন্যে জানায়নি, মানার জন্যে জানাচ্ছে। এর জন্যে কিয়ামতের আগে যে মালগুলো নিতে হবে, তৈরি হতে হবে, সকলেই যেন তৈরি হয়ে যায়। ওই পারে আপনাকে মাল লাগবে। কেউ একজন আছেন যে দশ হাজার বিশ হাজার দিবেন পরপারের জন্যে?
হাজি আব্দুল মাতিন সাহেব
হাজি আব্দুল মাতিন সাহেব বিশ হাজার টাকা, দশ হাজার নগদ আর দশ হাজার বাকি।
দশ হাজার বাকি
এটা লেখেন।
দোয়া চেয়েছেন, ওনার স্ত্রী খুব অসুস্থ, এক্ষুনি।
ওনার স্ত্রী খুব অসুস্থ, হসপিটালে আছে, দোয়া করতে বলেছে। আজবিল বাসবিনা সসফি আনতাসাফি লা সিফাউ ইল্লা সিফাউ কাসফা লা ইগাদরু সাকামা। হে আল্লাহ, হাজি সাহেবের বিবিকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো। কই দে, ছিঁড়ে দেবো কিন্তু আমি, আমাকে তো চিনিস না। এই আমি নামা না পর্যন্ত এটা খুলবি না, ছিঁড়ে হাতে ধরিয়ে দেবো। খুব তখন থেকে ট্যাপার ট্যাপার করছিস তোরা, চুপ করে শুয়ে থাক, স্ট্যান্ডটা ধরে চুমকা খালি বসে বসে। বন্ধুরা আমার, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজেলা দান করো। আল্লাহ যদি তোমার কলমে শেফা থাকে তুমি শেফা দাও, তাকে দুনিয়াতে সুস্থতা দাও। আর তোমার কলমে যদি মত থাকে মাবুদ গো, তুমি তাকে তাকে তুমি করিও, ইমানের সঙ্গে মত দিও।
একজন মহিলা পাঁচ হাজার টাকা নগদ দোয়া চেয়েছে ওর স্বামীর জন্যে,
একজন মহিলা পাঁচ হাজার টাকা দান করেছেন, হ্যাঁ স্বামীর জন্য দান করেছেন।
ওর স্বামীর জন্যে, ওর স্বামীর জন্যে।
আহা, পৃথিবীর সেরা নিয়ামত বিবি, সেরা নিয়ামত হলো স্বামী। এই না স্বামী বিবির মহব্বত। আহারে পাহাড়ে স্বামী দুনিয়াতে থেকে চলে গেল, এমন স্ত্রী সে রেখে গেল যে স্ত্রী তার জন্য পাঁচ হাজার টাকা দান করেছে। মাবুদ গো, দানকে কবুল করো, তাকে তুমি ক্ষমা করো। আর সর্বোপরি জান্নাতে দুইজনকে আবার।